আরে শুভ? হ্যাঁ আমি শুভ। আচ্ছা ভাই, তুই এত দামি দামি স্যুট, এত দামি দামি ঘড়ি আবার তুই কোথায় পেয়ে গেলি? ছ মাস আগে তো তুই খেতে পারছিলি না রে ভাই। এমনি এমনি বদলাইনি রে ভাই, বদলাতে অনেক কষ্ট লেগেছে বুঝলি। তোর ঘড়িটার দাম কত ভাই? কি এটা? আরে এটা ওয়াচ, এইটার দাম কত হবে? ওই পঁয়ত্রিশ লাখ টাকা পড়েছে আর কি। পঁয়ত্রিশ লক্ষ টাকা? তা তুই কি করছিস? কি করছি বল, কি কি কাজ করি না। আচ্ছা তুই কি করিস না? কোনো কিছু করি না। অনেকদিন পর দেখলি, এই যে দেখতে পালি না, এটা তোর সৌভাগ্য যে আমাকে তুই দেখতে পালি। এখন মুম্বাইয়ে থাকছি, দশটা থার নিয়েছি আর পাঁচটা স্করপিও নিয়েছি আর বিএমডাব্লিউ কালকে চারটা আসছে, ঘুরে বেড়াচ্ছি। কি করবো, এত টাকা কোথায় রাখবো? আগে বাড়ির সামনে ফরচুনার, বিএমডাব্লিউ, থার, তোরা বুঝবি না। আর একটা কথা বলতো, তুই না আমাদের ক্লাসমেটে সবার ফার্স্টে বসতি, ফার্স্ট বেঞ্চার? হ্যাঁ ভাই। ভাই পড়াশোনা করে এই রাজ্যে কিছু হবে না ভাই, তোর মতনই কাজ করতে হবে বুঝলি। তোরা যে লাস্টে বসতি, আজকে তোরা কোটিপতি হয়ে গেছিস, আর আমরা ফার্স্টে বসেও কিছু করতে পারিনি খুব। ও আচ্ছা, তুই কি করছিস এখন? রাজমিস্ত্রি কাজ করছি, হচ্ছে মাসে দশ হাজার টাকা মতন, আর কত হবে? আফসোস, ফার্স্ট বেঞ্চার হয়ে দশ হাজার টাকা মাসে রাজমিস্ত্রি কাজ করছিস। হুম। আরে আমার যে কর্মচারী থাকে না, তার বেতন এখন পঞ্চাশ হাজার টাকা বুঝলি। আচ্ছা ভাই, তুই বোম্বাই থেকে কবে আলি ভাই? এই তো কালকে সকালে আসলাম, ফ্লাইট একটু দেরি ছিল। ফ্লাইটে? বাপরে, হ্যাঁ ফ্লাইট। হ্যাঁ রে, আমরা ওই ট্রেন ফ্রেনে আসতে যাবো, খাপা হয়ে গেছিস নাকি? ফ্লাইট থেকে কলকাতায় নামলাম, কলকাতা কলকাতা থেকে ট্রেনে আলি অবশ্যই, কলকাতা থেকে এখানে আবার ট্রেনে। চারটা থার নিয়ে একসাথে এসেছি, চারটা থারে। তাই তো বলছি কালকে চারখানটা থার কার ওই গ্রামের মুখে লেগেছিল। দেখ, তুই যদি আমার মতন জীবন বা আমার মতন লাইফ স্টাইল চাস, তবে আমার আমার সাথে কাজে লেগে যা না। যে ভাই তুই মুম্বাই কি কাজ করছিস বল না ভাই, একটু বল বল প্লিজ বল। মাত্র চারজনকে তোকে লাগাতে হবে, আর সেই চারজন আবার চারজনকে লাগাতে হবে, আবার সেই চারজন আবার চারজনকে লাগাতে হবে, বেশি কিছু না। এইভাবে যত লোক বাড়বে তোর কমিশন তত বাড়বে। আজকে আমি দেখ মাত্র ছ মাস ঢুকেছিলাম কত দিয়ে, মাত্র সতেরো হাজার টাকা দিয়ে ঢুকেছিলাম। বুঝেছি, ওই যে সব মানে কিছুদিন আগে কয়েক বছর আগে বলছিল তিনজনকে লাগা তিনজনকে লাগা, সেম ওই কাজ না? আরে না না, ওই যে সব তিনটে লোকজন সব ঠিক করছিল ওটা না, ওটা তো ফ্রড, ওগুলো তো মানে কি বলবো। আমাদের চারজন, আর আমাদের চারজন একশো পার্সেন্ট গ্যারেন্টি তোকে বলতে পারি, তোর ছ মাস পর দেখে একটু আমার দিকে, পঁয়ত্রিশ লাখ টাকা দামের ঘড়ি, আমার বাড়ির সামনে দশ বারোটা গাড়ি দাঁড়িয়ে হয়ে আছে, ফ্ল্যাট যতদূর চোখ যাবে। একটু খালি কল্পনা কর, এগুলো তোর হবে, তোর। আচ্ছা ভাই একটু বল না ভাই, তুই কিভাবে ঢুকেছিলি বল বল। আজকে আমি দেখ মাত্র ছ মাস ঢুকেছিলাম কত দিয়ে? মাত্র সতেরো হাজার টাকা দিয়ে ঢুকেছিলাম, মাত্র সত্তর হাজার টাকা দিয়ে। গত মাসে আমার প্রথম পেমেন্ট এসেছে। আচ্ছা ভাই তোর তবে এখন লাখ লাখ টাকা ইনকাম আছে না? সতেরোশো টাকার, মাত্র সতেরোশো টাকা চেক পেয়ে এরকম লাইফ স্টাইল। হ্যাঁ, সতেরোশো টাকা দেখে তোর মাথা খারাপ হয়ে গেল। এই যে কোম্পানি সব আমার এখন ভরণ পোষণ নিয়ে নিয়েছে, এই সতেরোশো টাকাটাকে আমি একদিন সতেরোশো কোটি টাকাতে বদলে দেখাবো, দেখে নিস। দেখ তোর যদি ইচ্ছা থাকে তবে জয়েন হতে পারিস, গ্রামের ছেলে আছিস, ক্লাসমেট আছিস, একটু সহ্য করে নিব।